হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে ডাকাতির মামলা নিয়ে আলোচনা করব এবং এই ডাকাতির মামলার ক্ষেত্রে কি ধরনের উপাদানগুলো থাকে এবং এই ডাকাতির মামলা আলোচনা করতে গেলে কি ধরনের ধারাগুলো সংশ্লিষ্ট থাকে এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা চলে যাই ডাকাতির মামলা। এই যে ডাকাতির মামলা, এটা সম্পর্কে বলা আছে section391 আর হচ্ছে section395 penal code. তার মানে আমরা পিনাল কোডের সেকশন 391-এ বলা আছে ডেফিনেশন সম্পর্কে এবং সেকশন 395-এ বলা আছে পানিশমেন্ট অফ dacoity. এখন এই ডাকাতি হতে গেলে সাধারণত পাঁচজনের উপরে বেশি লোক লাগবে, কাজটিকে সম্পাদন করতে হবে অথবা সম্পাদনের যদি প্রচেষ্টা করে। আবার এখানে বলেছে যে চুরি, ছিনতাই, দস্যুতা এই সেকশনগুলো চলে আসে ডাকাতির মধ্যে। এখন আমরা চুরি সম্পর্কে জানি। প্রথমত চুরি হতে গেলে অস্থাবর সম্পত্তি, যেটাকে আমরা এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করতে পারি এবং সেখানে সম্মতি ব্যতীত। আরেকটি হচ্ছে ছিনতাই। এই ছিনতাইটি হচ্ছে জোরপূর্বক সম্পত্তি বা জোরপূর্বক সম্পত্তি আদায় করা অথবা সম্মতি জোরপূর্বক আদায় করা ভয়ভীতির ক্ষতি দেখিয়ে। চুরি সম্পর্কে বলা আছে section 378, 379। তার মানে আমরা জানলাম যে section 378 চুরি সম্পর্কে বলা আছে এবং ছিনতাই সম্পর্কে বলা আছে 383 penal code। এখন দস্যুতা সম্পর্কে বলা আছে যে 390। এখানে বলছে যে যদি এই ধরনের মামলার ক্ষেত্রে যদি পুলিশ সন্দেহ করে, সেই ক্ষেত্রে সন্দেহের কারণেও আসামিকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। এবং এই যে ডাকাতি আছে, ডাকাতির মধ্যে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে আমরা সাধারণত ধরে থাকি, একটি হচ্ছে সম্মতি থাকতে হবে, দুই নম্বর হচ্ছে অংশগ্রহণ এবং তিন নম্বর হচ্ছে উপস্থিতি। তার মানে আসামিদের প্রেজেন্ট থাকতে হবে এবং সেখানে তারা কনসার্ন করেছে কিনা এবং তারা সেখানে অংশগ্রহণ করেছে না, গ্রহণ করেছে কিনা। তাহলে আমরা জানলাম যে ডাকাতির মামলার ক্ষেত্রে পাঁচজনের বেশি লোক থাকতে হবে এবং কাজটাকে সম্পাদন করবে অথবা সম্পাদনের প্রচেষ্টা করা। এখানে ধরুন যে কোনো অ্যাক্ট যদি ডান হয়ে যায় অথবা অ্যাটেম্প টু কমিট ডাকাতি, যদি ডাকাতি করার প্রচেষ্টাও করে, সেক্ষেত্রেও কিন্তু যে সম্পাদন করা এবং সম্পাদন করার যে প্রচেষ্টা করা, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, একই ধরনের অপরাধ বলে গণ্য হবে। এবং এই যে ডাকাতির মামলাটি রয়েছে, এই মামলাটি হচ্ছে নন বেলেবল এবং এটার বিচার হবে সেশন জাজে। তাহলে আমরা জানলাম যে একটি ডাকাতির মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু উপাদান হচ্ছে আসামিদের অংশগ্রহণ করা থাকবে এবং তাদের সেখানে সম্মতি ছিল এবং তারা সেখানে উপস্থিত ছিল। তো এটি আমরা ডাকাতির মামলার মধ্যে আমরা খুঁজে পাই। অর্থাৎ একটি ডাকাতির মামলার ক্ষেত্রে অবশ্যই চুরি এবং ছিনতাই, দস্যুতা এই বিষয়গুলো চলে আসে। ধরুন আমরা এ বি এর বাড়িতে ডাকাতি করলো, তাহলে এর যে টিমটি রয়েছে দল, এর দলে অবশ্যই পাঁচজনের উপরে বেশ ব্যক্তি থাকতে হবে। অর্থাৎ ধরুন যে এর সাথে আরো কয়েকজন জড়িত রয়েছে যাদের সংখ্যা হচ্ছে পাঁচজনের বেশি। এই যে পাঁচজনের বেশি মিলে এই বিয়ের বাড়িতে ডাকাতি করতে গেল, তো এই ধরনের যদি কোনো বিষয় রয়েছে, যেমন তাদের সম্মতি, তাদের অংশগ্রহণ এবং তাদের উপস্থিতি, তার মানে পাঁচজনের উপরে বেশি বা পাঁচজনের বেশি লোক এই বিয়ের বাড়িতে বা বিয়ের কাছে বা বিয়ের কোনো জায়গায় গিয়ে যদি তারা সম্মতি, অর্থাৎ এই যে 5 থেকে 7 জন লোক তারা বিয়ের বাড়িতে বা বিয়ের কোনো একটা জায়গায় গিয়েছিল যেখানে তাদের সম্মতি ছিল সকল আসামিদের এবং অংশগ্রহণ ছিল এবং উপস্থিতি ছিল। তাহলে আমরা বুঝলাম যে ডাকাতির মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হলো যে আসামিদের সেখানে উপস্থিতি থাকতে হবে, সম্মতি থাকতে হবে এবং তাদের অংশগ্রহণ থাকতে হবে। এটি একটি নন বেলেবল এবং এটি বিচার হবে সেশন জাজ। তাহলে আমরা জানলাম ডাকাতির মামলার ক্ষেত্রে কি কি উপাদান আমরা সাধারণত পেয়ে থাকি। প্রথমত ডাকাতির মামলার ক্ষেত্রে চুরি, ছিনতাই, দস্যুতা এই বিষয়গুলো চলে আসে। যেহেতু এই ডাকাতির মামলার ক্ষেত্রে আসামিদের উপস্থিত থাকা এবং তাদের অংশগ্রহণ এবং সম্মতি এসব বিষয় চলে আসে, এবং এই ডাকাতির মামলাটি যে আছে বা ডাকাতির মামলাগুলো যে হয় এগুলোর বিচার হয় সেশন কোর্টে, অর্থাৎ দায়রা আদালতে। তাহলে আমরা জানলাম যে আজকে ডাকাতির মামলা কি এবং ডাকাতির মামলার ক্ষেত্রে কি ধরনের উপাদানগুলো থাকবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।